চারিদিকটা এত সুন্দর মনোরম আর ফুরফুরে ঠান্ডা বাতাস।
ঘরেও যেহেতু আমার শিব ঠাকুর আছে।
কি আছে ওনাকে জিজ্ঞাসা করলাম, কিছুই বললো না। আর ওইখানে
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। শঙ্করাচার্য মন্দিরের ভিডিওটা তো আপনারা সকলেই দেখেছেন, এটা তারই সেকেন্ড পার্ট। আমরা এখন যাচ্ছি জ্যেষ্ঠা দেবী মাতার মন্দিরে। জ্যেষ্ঠা দেবী মাতার মন্দিরে আমি এর আগে কখনো যাইনি, সেই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি। তো আজকে আমি চলে এসেছি জ্যেষ্ঠা দেবী মাতার মন্দিরে।
চ্যানেল হে না ইউটিউব में।
চলুন ভেতরে যাই আর ওখানে কি আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে জ্যেষ্ঠা দেবী মাতার গেট। এই দিকটায় ছোট্ট গেট আর সাইডে আছে বড় গেট। এখান দিয়েই সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। বেশ সুন্দর মনোরম জায়গাটা, চারিদিকটা বেশ শান্ত আর নিরিবিলি।
আমরা এখন আছি জ্যেষ্ঠা মাতার মন্দিরে, আর এই মন্দিরটাতে আমি এই প্রথম এলাম, আর আপনাদেরকেও তার সঙ্গে নিয়ে এলাম। চলুন ভিডিওটি দেখতে থাকুন। এখনও পর্যন্ত জানি না এটা কিসের মন্দির, তবে যেহেতু মাতা, তো যাই হোক দেখা যাক কিসের মন্দির, তারপর সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভেতরে এখন যাচ্ছি। যে এইখানেও লেখা আছে জ্যেষ্ঠা দেবী, কিন্তু আসলে কি সেটাই জানি না। দূর থেকে উঠে উঠে এলাম, এই একটু আগে শঙ্করাচার্য মন্দির থেকে নেমেছি, আবার এখানে। কাশ্মীরে অনেক মন্দির আছে, কিন্তু কোথায় কোথায় আছে এখনো পর্যন্ত 13-14 বছর হয়ে গেল আছি, এখনো খোঁজ জানি না। তো এই মন্দিরটায় খোঁজ জানতাম, কিন্তু সেরকমভাবে আসা হয়নি। আজকে বেড়াবাবুকে জোর করে নিয়ে এসেছি যাতে যায়। চলুন আর একটুখানি বাকি। ভেতরে এই যে এদিকে নাস্তার একটা দোকান, সব ভেজ নাস্তা। এখানে এই যে জুতো রাখার জায়গা, এখানে লোকজন নেই একদমই, দেখতেই পাচ্ছেন। ঘন্টা পা পুড়ে যাচ্ছে, এত গরম হচ্ছে না। হবে হবে, ওপর দিয়ে হবে হবে, হ্যাঁ হবে। ইয়েস, ওয়াও কি সুন্দর জায়গা। গণপতি বাপ্পা কি জয়।
জয় হনুমান।
ভেতরে আছে ছোট্ট পূজার সামগ্রীর একটা দোকান, এখানে সমস্ত কিছু পূজার সামগ্রী পাওয়া যাচ্ছে।
আর বেশ সুন্দর, বেশ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা। চারিদিকটা এত সুন্দর মনোরম আর ফুরফুরে ঠান্ডা বাতাস দিচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। এই যে দেখুন কত সুন্দর চারিদিকটা। এখনো ভেতরে একটা মন্দির আছে, ওখানেও যাব।
পুরো ক্ষীর ভবানীর মতো ডিটো, তাতে বাস দুধ আরে ঢালা হয়, এতে জল।
দুর্গা মাতা, দুর্গা মাতা, লাড্ডু গোপাল বসে আছে। দুর্গা মাতা, এই যে লাড্ডু গোপাল। এখানে এই যে ধূপবাতি জ্বালানোর একটা জায়গা, এখানে মনে হয় খুব বড় অনুষ্ঠান হয়, সেই জন্য এরকম বড় করে রাখা আছে। আর এই যে কুণ্ড, কুণ্ডের নিচে কি আছে ওনাকে জিজ্ঞাসা করলাম, কিছুই বললো না। আর ওইখানে হচ্ছে মাতা রানী। মাতা রানীটা যতটা সম্ভব আমার মনে হয় দুর্গা মাতার তো অনেক রূপ আছে, তো সেই রকমই কিছু। সামনে দুটো হচ্ছে সিংহ রাখা আছে, আর সামনে একদম লাড্ডু গোপাল বসানো আছে ঝুড়িতে, বেশ সুন্দর। হ্যাঁ, और चाहिए বলছে, और दे दो।
बोले रेडी सीरीज
ले लो,
ये लो।
हो गया।
बोले
बाहर आकर, बाहर आकर, नहीं ठीक है ठीक है।
बोले देखिए मैं पीछे पीछे लेकर आता हूँ उधर, ये आपकी किस्मत में था।
हाँ, এইখান থেকে গিয়েই এই যে সুন্দর ঘাসের একটা গেট করা আছে গাছের, ওইখান থেকে গিয়ে যে দেখুন ওখানে শিব মন্দির আছে। চলুন এখন যাই শিব মন্দির। এই যে এখন চলে এসেছি শিব মন্দিরে। ভেতরে দেখুন বাবাকে দেখা যাচ্ছে কিন্তু অন্ধকার, চলুন ভেতরে গিয়ে দেখাই।
দেখুন এখানে কিন্তু জল রাখা আছে, তামার ঘটি আছে, সিলভারের ঘটি আছে, মানে অ্যালুমিনিয়ামের আর কি। তো এখান থেকে আমি একটু জল নিয়ে বাবার মাথায় আবার নিবেদন করব। আমি শঙ্করাচার্য মন্দিরে পঞ্চামৃত দিয়ে নিবেদন করে এসেছি, অভিষেক করে এসেছি। তো এখানে আমি একটু জল দিয়ে অভিষেক করে নিই। ওইদিকে আছে নন্দী মহারাজ, চলুন নন্দী মহারাজের মাথাতেও একটু জল ঢেলে দিই। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে বাবা মহাদেবকে অখণ্ড চাল নিবেদন করতে হয়, তাই দেখুন এখানে অনেকে অখণ্ড চাল নিবেদন করেছে। কালকে রাত্রে মনে ছিল কিন্তু সকালে ভুলে গেছি। বাড়িতেও যেহেতু শিব ঠাকুর আছে, ওখানে গিয়েও কিন্তু আমি নিবেদন করতে পারবো।
আর দেখুন কত সুন্দর করে সাজানো মন্দিরটা, কত সুন্দর নিরিবিলি। কাশ যদি আমাদের বাড়িটা এইখানেই হতো বেশ ভালো হতো।
অনেক ভক্ত আবার এখানে ফল অর্পণ করেছে, বেল, নাশপাতি, কলা, আপেল। আর তারপর এখানে যে ভস্মটা আছে, এই ভস্মটাও কিন্তু শিবকে নিবেদন করা যায়। যাই হোক, আমরা এখন এই মন্দির থেকে বেরিয়ে যাব।
এখানে মে মাসে হয় ভান্ডারা, তার জন্য দেখুন ওই যে কমিটিটা ওখানে লেখা আছে, ওইখানে কিন্তু সমস্ত কিছু রান্না টান্না হয় ওই জায়গাটাতে। আর এখানে প্রসাদ পাওয়ানো হয়। বেশ সুন্দর, অনেকটা বড় জায়গা জুড়ে, আর পরিবেশটা খুবই সুন্দর। এখানে অনেকের বাড়িও আছে, কিন্তু আবার দোকান টোকান সমস্ত কিছুই কিন্তু এই জ্যেষ্ঠা দেবীরই, মানে জ্যেষ্ঠা মাতারই। আর জানি না জ্যেষ্ঠা শব্দের অর্থ কী যেহেতু, তো যাই হোক জ্যেষ্ঠা শব্দের অর্থ জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে বলবেন। আর জ্যেষ্ঠা দেবী কী, তবে আমার যেটা মনে হচ্ছে দুর্গা দেবীরই একটা রূপ। আর ওই জ্যেষ্ঠা দেবীরই এত পুরো এরিয়া জুড়ে ওনারই সমস্ত কিছু, মানে সাম্রাজ্য আর কি যাকে বলে। তো এখানে যখন অনুষ্ঠান হয় মে মাসে পুরো ভরা থাকে। আর মে মাসে অনুষ্ঠানটা নিশ্চয়ই কিছুদিন আগেই হয়ে গেছে। তো যাই হোক, চারিদিকটা বেশ সুন্দর। আমি এখন শিবজিকে একটু পরিক্রমা করে নেব, আর আপনারাও তার সঙ্গে পরিক্রমা করে নিন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। না, আর এখান থেকে যাব না, না যাওয়া যাবে, কারণ এখানে যে কুণ্ডের জলটা পড়ছে এটা মাটিতে চলে যাচ্ছে, এদিক দিয়ে বেরোচ্ছে না, সেই জন্য এটা পরিক্রমা করা গেল। না হলে কিন্তু শিব মন্দির পরিক্রমা করা যায় না। আমি তো করি না, কারণ ওই জলটা হচ্ছে কি যে ডেঙানো উচিত না, কিন্তু এখানে যেহেতু দেখলাম ওই কুণ্ডটার জলটা মাটির নিচে চলে যাচ্ছে, সাইডে বেরিয়ে যাচ্ছে না। আমাদের গ্রামের দিকের ওয়েস্ট বেঙ্গলের দিকে কি হয় যে গম্ভীরগুলো থাকে, গম্ভীরের যে নালাগুলো সেগুলো কিন্তু রাস্তার ওপর দিয়েই হয়। তো তখন কি হয়, ওগুলো ডেঙানো উচিত না, কিন্তু বাধ্য হয়ে রাস্তার ওপর যেহেতু থাকে এগুলো ডেঙোতেই হয়। ওগুলো ডেঙোনো উচিত নয়, যেহেতু ভগবানের অভিষেকের জলটা একদম ওখান দিয়ে যাচ্ছে সেই জন্য। আর এক পাক দিলেই আমার তিন পাক হয়ে যাবে। আমার তিন পাক মানে তিন রাউন্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেরিয়ে যাচ্ছি। চারিদিকে কত সুন্দর দেখুন গেটগুলো ঘাস দিয়ে এত ভালো লাগছে। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি, আর এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো জানি না। বেড়াবাবুরা কোথায় গেল খুঁজেই পাচ্ছি না ওদেরকে। আমি ওখানে মন্দিরে জল ঢালছিলাম আর একটু ভিডিও করছিলাম, তো ওরা এর মধ্যেই কোথায় চলে গেছে দেখতেই পাচ্ছি না। যাই ওদেরকে এখন খুঁজবো। আচ্ছা এখানে আছে।
জানি না কিসের জন্য নেই, আর এইটা কি সেটাও জানি না। বিগ্রহটা, এটা তো শিবজি, এটাও শিবজি, ওইটাও শিবজি। এখানে নন্দী মহারাজ, এখানে নন্দী মহারাজ ছিল মনে হচ্ছে। যাই হোক, ওইখানে সাঁইরাম আছে একটা। বেরিয়ে চলে যাচ্ছিলাম, এখানে অনেক রকমের আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের মতো তাজা ফুল দেখলাম, ওগুলোর ভিডিও করতে আবার ব্যাকে এলাম। চলুন ব্যাক ক্যামেরা করে দেখা। দেখুন ফুলগুলো দেখে দূর থেকে মনে হবে যেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। দেখুন কত সুন্দর কালার, কিন্তু না, এগুলো একদম তাজা ফুল। যাই হোক, এই ফুলগুলো আমি কিন্তু লালচকে কোথাও দেখতে পাইনি কিংবা কোনো পার্কেও দেখিনি। দেখুন একটা প্রজাপতি এর আবার মধু খাচ্ছে, বেশ সুন্দর তাই না? বেশ অনেক রকমের কালারেরই আছে। এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে, এখন বাড়ি চলে যাব, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। অন্ন রান্না করে রেখে এসেছি, গিয়ে ভোগও লাগাতে হবে গোপালকে। এই যে, আর এই যে এদিকে বেড়াবো, এই যে এখন নেমে যাচ্ছি। দেবদেবীদের যত শান্তির জায়গা হচ্ছে পাহাড়ের ওপরে, আর আমাদের যত কষ্ট। এই যে এই ডালিম গাছটায়,
এই লোকগুলো যে এখানে করেছে, তাহলে দোকানটা করার মানে কি?
এই ডালিম গাছটায় কত ডালিম হয়ে আছে ছোট ছোট। সব জায়গায় কিছু থাকুক আর না থাকুক, এরকম সুন্দর করে একটা বাথরুম থাকে। আমরা এখন নেমে যাচ্ছি। ইচ্ছা ছিল এই জায়গাটায় আসবো, তবে জোর করে যে এসেছি, জায়গাটায় এসে একটুকু লোকসান হয়নি। এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। বেশ কত সুন্দর নিরিবিলি, কেউ নেই, ভালোভাবে পুজো দিতে পারছি সমস্ত কিছু। এখানে লেখা আছে যখন এখানে ভান্ডারা হয় ডিভোটিদের জন্য কিন্তু সমস্ত কিছু ফ্রি। ক্যা করে? তো এইসব বাড়িতে এলাম। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আপনাদের কেমন লাগে জ্যেষ্ঠা দেবীর মন্দির সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। হরে কৃষ্ণা, হরি বল।